হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন নিশা নার্সারি আজকে আমের আপডেট আপনাদের সামনে দেবো। আবারও নিশা নার্সারিতে বেশ কিছু আমের ভ্যারাইটি এসছে, আর আজকে দেখাবো কেমন কেমন গাছ, কেমন কেমন দাম রাখা হয়েছে। সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আশা করি আমি প্রতিটা ভ্যারাইটি দাম সহ দেখাতে চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন, আমি একটু প্রথমে শুরুতেই দেখিয়ে দিই কি সুন্দর সুন্দর মিয়াজাকির কিছু ভ্যারাইটি আছে। দেখুন গাছ, দেখুন এত সুন্দর সুন্দর গাছ, কেউ যদি এর থেকে একটু ছোট সাইজ চায় তাও পেয়ে যাবে। প্রচুর স্টক এসছে, মানে অসংখ্য স্টক বাড়িতে। আরও পাতা দেখেই বুঝতে পারছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর গাছ, একদম মনের পছন্দ। অনেকেই চায় যে একদম ছোট গাছ নিয়ে বসিয়ে হয়তো পরিচর্যার কোনো সমস্যার কারণে গাছ মারা যেতে পারে, কিন্তু এই ধরনের পুরো রেডি চারা, এইসব গাছগুলো কিন্তু বসালেই মানে একটাও মরার ভয় তো থাকেই না, সহজে পরের বছরে ফল পাওয়া যায়। এ দেখুন, আমি একটু দেখিয়ে দিই। দেখুন একদম ছোট ছোট, মোটামুটি এগুলো সাড়ে তিন ফুট চার ফুট হবে। যেমন হাইট চাইবে তেমন হাইট আপনারা পেয়ে যাবেন নিশা নার্সারিতে। যাই হোক, প্রথমে আমরা কথা বলিনি, আর এই নার্সারির ঠিকানা, অ্যাড্রেস সমস্ত কিছু কিন্তু ভিডিওতে দেওয়া থাকবে। চলুন প্রথমে কথা বলি এবং একে একে গাছগুলো দেখতে থাকি এবং প্রতিটা গাছ দাম সহ দেখাবো। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু দুটো আমের টেস্ট রিভিউ আমরা দেবো, Bn7 আম এবং nam-doc-mai, যেটা গোল্ডেন, অনেকেই সিথং নামে চেনেন। যাক, সেই ভ্যারাইটি কেমন টেস্ট আজকে রিভিউ দেবো ভিডিও শেষে। চলুন শুরু করি। দাদা কেমন আছেন?
ভালো আছি হাবিব, তুমি কেমন আছো হাবিব?
আমি খুব ভালো আছি।
হ্যাঁ
আজকে নিশা নার্সারির আজকে আমের কালেকশন আমরা দেখাবো, আর আমের কি কি ভ্যারাইটি এসছে, কেমন কেমন গাছ এসছে সেগুলো আজকে দেখাবো।
হ্যাঁ একদম। সব থেকে আগে বলি, প্রচুর বৃষ্টি হয়েছে, একেবারে দেখাতে গিয়ে নাজেহাল হব, তা কাদায় কাদা।
হুম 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 হুম
আমি সকাল থেকে কাদা মেখেই ছিলাম, তুমি এই ভিডিওটা হচ্ছে বিকেলে, হ্যাঁ সেই কাদার মধ্যে ধুয়ে এখন এসেছি আর তুমি আস এসছো, বাধ্য আমি দেখাতে বাধ্য হচ্ছি।
হুম হুম যাই হোক, হ্যাঁ আমরা যথেষ্ট দেখানোর চেষ্টা করব যতটা পারবো।
হ্যাঁ হ্যাঁ
একটু গাছগুলো দেখাও আমাদের, কি কি ভ্যারাইটি এসছে।
হ্যাঁ আমি প্রথমেই দেখাই একটা লেট ভ্যারাইটি গৌরমতি, খুব ভালো আম।
হুম,
হ্যাঁ এটা লেট ভ্যারাইটি গৌরমতি।
লেট ভ্যারাইটি এটা, তাই তো? সব এই ধরনের ঝোপালো গাছ।
হ্যাঁ
কি দাম রাখা হয়েছে এসব গাছ?
এসব গাছ তিনশো থেকে চারশোর মধ্যে সব পাবে।
তিনশো থেকে চারশোর মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, আর কি কি ভ্যারাইটি এসছে?
অনেক অনেক ভ্যারাইটি এসছে, অনেক। এখানে কটা গাছ এই সাইডে রাখা আছে, ওখানে জায়গা ধরেনি ওই জন্য দেখাচ্ছি।
হ্যাঁ, এখানে দেখিয়ে দাও, আমরা এক ঝলকে ওদিকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ ওদিকে এগুলো nam-doc-mai,
স্টক বন্ধুরা প্রচুর এসছে, এগুলো nam-doc-mai, তাই তো?
nam-doc-mai।
বেশ ঝোপালো ঝোপালো গাছ,
হ্যাঁ এ এরকম কোয়ালিটি হবে। নিশা নার্সারি মানেই প্রত্যেকটা ঝোপালো গাছ, একদম।
কোয়ালিটিপূর্ণ গাছ নাকি? এটা nam-doc-mai।
এটা nam-doc-mai চারশো।
nam-doc-mai কি দাম রাখা হয়েছে? চারশো।
হ্যাঁ এই প্রচুর বৃষ্টি হয়েছে, কাদায় কাদা, একটুখানি আমার বন্ধুদের ক্যামেরায় দেখিয়ে দেওয়া না তো বিশ্বাস করতে না, প্রচুর স্টক, প্রচুর স্টক।
প্রচুর কাদা হয়েছে, আমরা প্রতিটা গাছ এখন গাছ পুরো ভিজে, তবুও আমরা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ পুরো ভিজে। হ্যাঁ হ্যাঁ,
একটু কিছু ভ্যারাইটি বার করা হয়েছে বন্ধুরা, আর সেগুলো আমরা একটু দেখি দেখিয়ে নিই প্রথমে। আচ্ছা, এগুলো কি আছে?
এই আমার হাতে যেটা আছে এটা হচ্ছে R two E two, R two E two.
হুম, R two E two. আচ্ছা, কি দাম?
আচ্ছা, এ চারশো থেকে ছশো টাকা পর্যন্ত আছে আমার কাছে।
চারশো থেকে ছশো।
হ্যাঁ, এই এগুলো হচ্ছে বাড়ি তেরো।
আচ্ছা, তারপর বাড়ি তেরো, বাড়ি তেরো বেশ সুন্দর গাছ, কি দাম?
হ্যাঁ, গাছগুলো দেখো, গাছ ওই সাড়ে চারশো টাকা থেকে পাঁচশো টাকা।
সাড়ে চারশো পাঁচশো।
হ্যাঁ, বাড়ি তেরো।
আচ্ছা, এদিকে আরো দেখানো হোক কি কি গাছ আছে এখানে।
এটা আছে রেড পালমার।
রেড পালমার, এগুলো কি দাম রাখা আছে?
হ্যাঁ, চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, কত?
সব মোটামুটি পাঁচ ফুট, সাড়ে চার ফুট, পাঁচ ফুট।
হ্যাঁ, পাঁচ ফুট তো বটেই, আর কত ব্রাঞ্চ দেখো।
রেড পালমার, ওকে।
হ্যাঁ, রেড পালমার।
আচ্ছা, তারপর
এগুলো হচ্ছে কিউজাই।
কিউজাই, কিউজাইগুলো তো আরো ঝোপালো, একটু লম্বা।
হ্যাঁ হ্যাঁ এক হ্যাঁ, খুব মোটা গোড়া, গোড়াগুলো দেখো।
আর আচ্ছা,
হ্যাঁ,
কি দাম কিউজাই?
এ আড়াইশো টাকার থেকে পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এই এই গাছগুলো যদি কেউ নিতে চায় কেমন দাম?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, আর আমি এগুলো হচ্ছে থ্রি টেস্ট। থ্রি টেস্টগুলো দেখো, গেট আপ দেখো, তবে একদম উপযুক্ত।
থ্রি টেস্ট, খুব সুন্দর সুন্দর গাছ,
এসব পুরো ছাতা, হ্যাঁ পুরো ছাতা, হ্যাঁ পুরো ছাতা।
খুব সুন্দর সুন্দর গাছ। আচ্ছা, থ্রি টেস্ট কি কেমন দাম রাখা হয়েছে?
হ্যাঁ, এ চারশো।
চারশো।
হ্যাঁ হ্যাঁ, এসব থ্রি টেস্ট চারশো টাকা।
এটাও থ্রি টেস্ট? ওকে।
আমি মিয়াজাকি আমার কাছে সাড়ে তিনশো টাকা থেকে শুরু, সাড়ে তিনশো টাকা থেকে শুরু মানে সে মাথা মাথা গাছ নয়, তাতে অন্তত চারটে পাঁচটা ব্রাঞ্চ থাকবে।
আর এই যে হাতে যে গাছগুলো আছে একটু দেখাও।
হ্যাঁ, এসব এগুলো সাড়ে চারশো, একটু কম নিলে, একটু কম ব্রাঞ্চের নিলে সেগুলো চারশো। হ্যাঁ, সাড়ে তিনশো টাকার থেকে মোটামুটি সাড়ে চারশো টাকা পাঁচশো টাকার মধ্যে ভালো ভালো গাছ।
চারশো, সাড়ে চারশো। এই এই গাছটা একটু ভালো করে দেখাও, একটা গাছ কতটা ঝোপালো হয় দেখেই বোঝা যাচ্ছে। আর এদিকে আরো একটা আছে, এটাও কি মিয়াজাকি? এটা কি মিয়াজাকি?
এও মিয়াজাকি, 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 এসব মিয়াজাকি।
খুব সুন্দর সুন্দর গাছ।
অনেকে শর্ট হাইট চায়।
হ্যাঁ, যেমন শর্ট হাইট যদি কেউ চায় মোটামুটি পেয়ে যাবে ঝোপালো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
গাছের গোড়াগুলো বেশ মোটা মোটা, সুন্দর রুটের।
শর্ট হাইটের টবে করার একদম উপযুক্ত।
আর স্টক বন্ধুরা প্রচুর এসছে, আমরা একটু দেখা, আমি এক ঝলক দেখা দেখাচ্ছি। অ্যাকচুয়ালি ভিতরে প্রচুর কাদার বলে যাওয়া যাচ্ছে না, তবু
আমার স্টক এই মুহূর্তে এসছে এক হাজার। হ্যাঁ, এক হাজার।
আমি একটু দেখানোর চেষ্টা করি।
হাবিব, ব্যানানা ম্যাঙ্গো গুলো দেখো কত সুন্দর গেট আপ। এসব আমার কাছে আড়াইশো টাকার থেকে পাঁচশো টাকা পর্যন্ত।
কেউ যদি মনে করে এত লম্বা বা বড় চারা নেবে না, দেখা যাচ্ছে তিন চার ফুটের মতো নেবে, ছোট পাওয়া যাবে তো?
না, সে ছোট নেবে একদম। আমার কাছে Huge collection, huge.
স্টক কেমন আছে? Stock তবুও একটা ব্যানানা ম্যাঙ্গো কতটা স্টক আছে?
ও ও তিনশো, হ্যাঁ তিনশো।
তিনশো পিস। আর পাশেরটা কি আছে?
এসব ব্যানানা, হ্যাঁ এসব ব্যানানা।
সব ব্যানানা। আচ্ছা, এই ব্যানানা ম্যাঙ্গোর এই গাছগুলো কেমন দাম রাখা হয়েছে?
এগুলো হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ,
তাছাড়া এছাড়া কমেও আছে, তাই তো?
কম আছে, আড়াইশো টাকা দামের আছে।
আড়াইশো টাকা দামেরও আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এগুলো কি ভ্যারাইটি এসছে? এগুলো কি সব জোর কলম?
এগুলো সব জোড়ের গাছ। দেখো এই গাছগুলো দেখো।
আচ্ছা, কি কি ভ্যারাইটি এগুলো?
হ্যাঁ, এগুলো সব কানন ভোগ।
কানন ভোগ।
অনেকে অল টাইম একটা ভ্যারাইটি চায়, খুব ভালো, কোনো আঁশ নেই, এটা কানন ভোগ বলে।
হুম,
এই গাছগুলো আড়াইশো টাকা।
কি দাম রাখা হয়? আড়াইশো টাকা।
হ্যাঁ, তাহলে এই কানন ভোগটা আমি কোথা থেকে আনি সারা ভারতবর্ষের লোকেরা জানা লাগবে না।
সবাই জানে। হ্যাঁ, কানন ভোগ যার কাছ থেকে প্রচারিত হয়েছে, তাই তো?
হ্যাঁ, যে মানে উদ্ভাবন করেছে এই কানন ভোগ, তিনি হচ্ছে সেই কৃষ্ণনগরের বিপুলবাবু, মা ভূমি নার্সারি।
হুম হুম,
আর সেখান থেকেই আমার এইগুলো আনা। হ্যাঁ, সেখান থেকে ওনার
সেখান থেকে কালেকশন করা।
মা ভূমি নার্সারি, এই যে আমার সেই মানে আমার বিপুল বাবু,
দরকার ওনার ফোন করে নেবেন, অসুবিধে নেই,
আর তেমন ভিডিওর ক্লিপ থাকলে আমি আমরা দিয়ে দেবো অ্যাড করে।
অবশ্যই দিয়ে দেবে।
তাহলে এগুলো আড়াইশো টাকা করে কানন ভোগ।
মানে সেই কাননভোগ, বিখ্যাত কাননভোগ,
এগুলো আড়াইশো টাকা করে
আচ্ছা, কানন ভোগ অ্যাকচুয়ালি কি দুবার তিনবার হয় নাকি?
আমটা খুবই ভালো। এই যে
আছে, আবার
একদম।
হ্যাঁ,
মুকুলও আছে, আবার মুকুলও দেখায়।
তিনবার হয় না
আমি
পেড়ে
দুবার হয়?
আমি দেখে এসেছি তিনবার হয়।
নেওয়া হয়ে গেছে,
তিনবার হয়।
হ্যাঁ, আমি দুবার আগে বলেছিলাম দুবার হয়, কিন্তু এবারে গিয়ে দেখি যে একবার আম ভাঙা হয়ে গেছে, আবার আম একটু মিডিল সাইজ আছে আর মুকুল আছে।
মুকুল আছে, মুকুল আছে, আবার চারবার মানে বারো মাসই সব কন্টিনিউ। আর একমাত্র আমি এই কালেকশন করি এই বিপুল বাবুর থেকে কাননভোগ।
ওকে, তা এই ফলের শেপ কেমন হয়? ফলটা কেমন দেখতে হয়?
ফল এসছে হিমসাগরের থেকে ছোট সাইজের, দেখতে হিমসাগরের মতো একটু ছোট সাইজের, কিন্তু খেতে অসাধারণ, কোনো আঁশ নেই।
হিমসাগরের মতনই? হুম, খেতে অসাধারণ।
হ্যাঁ, আমি নিজে খেয়ে বলছি।
বন্ধুদের তো স্টকগুলো আমি দেখিয়ে দেই। দেখুন আজকের প্রচুর কিন্তু আমের স্টক এসছে, সব কিন্তু একে একে দেখাতে গেলে হবে না। যারা নিশা নার্সারিতে এসছে বুঝতে পারছেন এদিকে আমের। আর আজকে এখানে প্রচুর গাছ ঢোকানো হয়েছে ভিতরে ভিতরে, সব ট্যাগ করা আছে। যাই হোক, আপনারা নিশা নার্সারি আসলে এসবগুলো দেখতে পারবেন। আমরা কিছু কিছু গাছ, যেহেতু গাছ সব ভিজে, কিছু কিছু গাছ আমরা বার করে বার করে দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, আম দেখাতে দেখাতে আমরা লেবু দেখাচ্ছি। কি ভ্যারাইটি এগুলো?
হাবিব, কেন লেবুটা দেখাচ্ছি তুমি নিশ্চয়ই জানো, তুমিও খেয়েছো এই লেবু।
কোন ভ্যারাইটি এটা?
এটা সে সাতসুমা।
সাতসুমা
সাতসুমা তো অনেক ভ্যারাইটি, এটা সেই বেস্তানের ভ্যারাইটিটা।
বেস্তানে ভ্যারাইটি যেটা? ওকে ওকে,
আর এ ওই রকম তো সাইজ হয়, আর তুমিও খেয়েছো।
অনেক বড় সাইজ, আর খোলা সহজে ছাড়িয়ে যায়,
হ্যাঁ, বড় সাইজ। হ্যাঁ, একদম আমাদের জানার মধ্যে চোখ বন্ধ করে, হ্যাঁ চোখ বন্ধ করে এইসব জাতগুলো রাখবে।
একদম অরেঞ্জের ফ্লেভার। যাই হোক, এর টেস্ট আমার রিভিউ আমাদের ছিল, কিন্তু দুঃখের বিষয় ফোন হারিয়ে যাওয়ায় এই রিভিউ আমরা হারিয়ে গেছে। খুব ভালো একটা ভ্যারাইটি সাতসুমা বেস্তানে ভ্যারাইটি। আচ্ছা, এখানে কি জামরুল দেখছি, কি জামরুল এগুলো?
এগুলো গ্রিন জামরুল।
গ্রিন জামরুল, তাই?
হ্যাঁ, এ
আচ্ছা, এই সাতসুমার এটা এটা একটু বলে দাও যে ভ্যারাইটিটা কি দাম রাখা আছে এই লেবুগুলো?
এটা দুশো টাকা করে।
দুশো টাকা।
হ্যাঁ, এই গাছ দেখাতে দেখাতে আমি একটা টেস্ট ভিডিও দেব, যেটা হচ্ছে Bn7 mango আর হচ্ছে Nam-doc-mai গোল্ডেন, যেটা Nam-doc-mai গোল্ডেন দুবার হয়, সেইটা একটু দেখাবে, সেটা দেখিয়ে দাও।
ওকে, হুম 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 ঠিক আছে, তবে একটু দেখিয়ে নিই। বিএন সেভেনটা কিন্তু এই গাছটাই ছিল, এই একটু আগে মাত্র এখান থেকে পেরে নেওয়া হয়েছে। আমরা টেস্ট রিভিউ করব।
এখানে কিছু এত বড় গাছ যে আমি ছাতার তলায় ঢুকে গেছি।
এটা মনে হচ্ছে গাছের নিচে, এসব বড় বড় গাছ তো।
হ্যাঁ হ্যাঁ গাছের নিচে, হ্যাঁ বড় বড় গাছ। এখানে কিছু দেশি ভ্যারাইটি যেগুলো আমাদের বড় বড় মানে বাড়ির আঙিনায় বা বাড়ির বাগানে লাগিয়ে সঙ্গে সঙ্গে ফল খাবে সেই রকম ধরনের গাছ।
হুম
এখানে আছে দশেরি, আম্রপালি, মল্লিকা, চৌসা, এই হিমসাগর, এই ধরনের আমগুলো
আচ্ছা, এই দশেরি বা চৌসা এই গাছগুলো কেমন দাম?
এসব আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
এই যে গাছটা, এটা কি গাছ আছে? এটা হানিডিউ।
এটা হানিডিউ, হ্যাঁ এটা হানিডিউ।
আর আর কোনটা?
আর এইসব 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 দেখো, এ বড় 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 বড়গুলো এসব গা, হ্যাঁ এসব গাড়ি নিয়ে আসতে হবে।
এগুলো সব বড় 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 ব্যাগে তো, এগুলো নিয়ে আসতে হবে, গাড়ি নিয়ে আসতে হবে তো। সব দশ ফুট প্লাস,
হিউজ কোয়ান্টিটি আছে। হ্যাঁ আট ফুটের গাছ, দশ, হ্যাঁ আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, হ্যাঁ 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 হ্যাঁ
সব আড়াইশো তিনশোর মধ্যে, এমন এমন দামের মধ্যে, তাই তো? এরপরে তো আমরা ফলের টেস্ট রিভিউ নেব, আর Nam-doc-mai গোল্ডেন আর আর বিএন সেভেন আম।
অবশ্যই। আচ্ছা হ্যাঁ,
যাই হোক, টেস্ট রিভিউর আগে যারা নতুন দেখছে ভিডিওটা তাদের জন্য একটু নিশা নার্সারির অ্যাড্রেসটা একটু বলে দেন, কিভাবে আসবে সবাই।
আমার এই নার্সারিতে আসতে গেলে, নিশা নার্সারিতে আসতে গেলে ট্রেনে যেখান থেকেই আসেন, বিরাটি বা বিশরপাড়া স্টেশনে নামলে হয়ে যাবে।
হুম হুম
শিয়ালদার দিক দিয়ে আসেন বা বনগাঁর দিক দিয়ে আসেন বা যেখান থেকেই আসেন, এটা ছয় নম্বর রেলগেট। আর বাসপথে আসলে এয়ারপোর্ট বাঁকড়া বলবেন, এয়ারপোর্ট বাঁকড়া, এয়ারপোর্ট বাঁকড়ায় নেমে ওখানে টোটো ধরবেন, বলবেন আমি নিশা নার্সারিতে যাব, একদম নিশা নার্সারির সামনে নামিয়ে দেবে।
হুম এয়ারপোর্ট বাঁকড়া। আচ্ছা, নার্সারি ফোন নম্বরটা একটু বলে দেন।
হ্যাঁ, যেটা ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে eight nine one zero double four two eight double five. আর অল্টারনেট আর একটা নাম্বার আছে eight nine one zero double four seven one eight four.
আমরা আজকে Nam-doc-mai golden test review করব। যেহেতু এর আগে নিশা নার্সারিতে আমরা ডাইরেক্ট গাছে ফল দেখিয়েছিলাম, বেশ তিন চারটে মতন হয়েছিল, এখন একটা পেকে গেছে, আমরা এটা কেটে টেস্ট করব।
হ্যাঁ একদম।
আর এটা হচ্ছে বিএন সেভেন, যেহেতু মানে কালারটা আরো সুন্দর আসে, খুব বেশি আসেনি আমটাই, বিভিন্ন কারণ থাকতে পারে।
এটা কালার কালারটা দেখাও,
দেখুন বন্ধুরা, সুন্দর কালার। আর এটা এখন আমরা ওয়েটটা একটু করে নেবো। বিএন সেভেনটাই প্রথমে ওয়েট করে নিই। দেখো কতটা হলো, চারশো চৌত্রিশ গ্রাম।
চারশো চৌত্রিশ, বাহ অনেক বড়।
আর Nam-doc-mai যেটা গোল্ডেন, এটা দেখে নিই,
বাহ, এটা তিনশো সাতচল্লিশ।
তিনশো সাতচল্লিশ। একটু বলি, আমরা তো টেস্ট করব। Nam-doc-mai শুধু গোল্ডেনটা অ্যাকচুয়ালি একটু মোটা শেপের হয়। এর আগে আমরা এর আগে টেস্ট রিভিউ দিয়েছি Nam-doc-mai ভ্যারাইটির, একটু হালকা সরু মতন, একটু এত মোটা বেশি হয় না আর এত বেশি ওয়েটও হয় না, মানে খুব জলদি এই দুশো থেকে আড়াইশো গ্রাম মতন হয় অন্য অন্য ভ্যারাইটিগুলো, মানে খুব বেশি হলে তিনশো, কিন্তু এটা প্রায় তিনশো থেকে সাড়ে তিনশোর কাছাকাছি যায়।
হ্যাঁ
আর আমরা প্রথমে এটাই টেস্ট করি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে ব্রিক্স মিটার নেই, হয়তো আমাদের মুখের স্বাদটাই আমরা রিভিউ দিতে পারবো। একটা জিনিস দেখছি, এর আঁটি কিন্তু খুবই পাতলা। আমি লাস্ট পর্যন্ত চালিয়ে দিলাম, আঁটি নেই বললেই চলে যেন মনে হচ্ছে।
আর খুব রসালো,
দেখি খুব রস,
হ্যাঁ
কোনো আঁশ নেই।
আঁটি একদম পাতলা। আমি এটা একটু কাটি।
তেতলানোটা বাদ দাও, তাহলে টেস্ট ভালো পাওয়া যাবে না। ভাই দাও আগে। হুম,
আমাদের এক বন্ধু আছে, প্রথমে খেয়ে একটু বলো,
হ্যাঁ, নমস্কার, আমি প্রথম এই Nam-doc-mai।
কি নাম বলে দাও আমাদের বন্ধুদের,
গোল্ডেন গোল্ডেন।
হ্যাঁ, আমার নাম দীপঙ্কর বিশ্বাস।
তোমার নাম?
আমি দীর্ঘদিন ধরে এই নার্সারি থেকে গাছ নিই এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমার একটা নারকেল গাছ নিয়েছি এখান থেকে, দাদা বলেছিল সাড়ে তিন থেকে চার বছরে ফল হবে। এই নারকেল গাছটার নাম হলো গঙ্গাবর্ধন। আমি লাগিয়েছি, আমার আড়াই বছরের মাথায় মুচি চলে এসেছে। এটাই সব থেকে বড় কথা।
হ্যাঁ দেখা যাক, যাই হোক এটা খেয়ে টেস্ট বলো।
যাক, এটা খেয়ে দেখি, টেস্ট করে দেখি কেমন লাগে।
আমাদের একটা কাকু আছে, আমরা একটু দিই, খেয়ে বলবেন যে মিষ্টতা কেমন বা টেস্ট কেমন।
খুব সুন্দর মিষ্টি, খুব সুন্দর মিষ্টি, ছাল থেকে ছাড়িয়ে যাচ্ছে।
অসময়ে এখন দেশি আমগুলো প্রায় শেষ হয়ে গেছে। এখন এইসব আমগুলো এত মিষ্টি, সুস্বাদু আছে।
আর এটা বিশেষ করে এটা কোনো আঁশ নেই, এটা একটা
হুম, ফ্লেভারটাই আলাদা।
এটা একটা জিনিস বুঝলাম, শুধু মিষ্টি বলা যাবে না, আমের যেটা এ হালকা একটু টকের ভাব, টক মিষ্টির একটা লাগলো,
ভালো, এটা
ওই টকটা খুব ভালো লাগছে কিন্তু।
তাই তো? খুব ভালো লাগছে, যথেষ্ট ভালো ভ্যারাইটি।
খুব ভালো, খুব ভালো।
দাদা আমাদের পাশে আছে, দাদা একটু আসো, একটু আমাদের বন্ধুদের সামনে বলো খেয়ে, একদম মন থেকে বলবে যে খেতে কেমন।
খেতে কেমন?
খুবই টেস্ট, খুবই মিষ্টি, এটা খুবই টেস্ট।
তোর নাম বল।
তোমার আলী, তোমার নাম?
আমার নাম আলী, আমার নাম হচ্ছে আলী।
আমার খুব ভালো লাগলো, ওই জন্য আর একটু কেটে খেলাম।
আমার নার্সারিতেই ও কাজ করে,
আমরা খেতে খুব টেস্ট।
ওইতেই এইসব গাছগুলো দেখাশোনা করে।
অ্যাকচুয়ালি Bn7 আমার এই প্রথম খাওয়া হচ্ছে, বা এখানেই প্রথম। একদম আমার চোখের সামনে থেকেই একটা বলা যায় একটা গাছে ছিল, চারা গাছে, সেখান থেকে পাড়তে গিয়ে পড়েও গেছিল নিচে।
অবশ্যই তুমি নিজে হাতে পেরেছো। ক ফুট গাছটার হাইট হবে?
চার ফুট, চার ফুট হাইটের।
একটা গ্রো ব্যাগে ছিল,
হুম, এরও খুব একটা বেশি আঁটি নেই মনে হচ্ছে দেখে।
তুমি তো আড়াই কাটছো।
আরে কাটছি এটা? না না ঠিকই আছে তো মনে হচ্ছে, ঠিকই আছে।
হ্যাঁ,
ঠিক আছে,
আমি শুধু একটু চেপে কাটছি একটাই কারণে, বন্ধুদের আঁটিটা কতটা পাতলা বা এটা দেখানোর জন্য।
হাত সাবধান হাত।
বা এতেও আঁশ নেই।
বাবা,
এটাও খুব একটা আঁশ নেই, না আঁশ মোটেই নেই।
কালারটা কত সুন্দর এসেছে।
বিএন সেভেনের বাইরে কালারটা কিন্তু বন্ধুরা আরও দারুণ আসে, আমি দেখেছি, এতে খুব বেশি কালার আসেনি।
হ্যাঁ, বাইরের কালারটা আরো তাও খুব সুন্দর এসেছে।
এটা খেয়ে বলবে,
এই প্রথম আমি বিএন সেভেন টেস্ট করছি,
এটা প্রথম, আমারও কিন্তু একদম প্রথম।
খুব ভালো, খুব ভালো।
বলুন কেমন কেমন লাগলো?
খুব ভালো। মিষ্টতা একটু সামান্য একটু কম আছে, ওই nam-doc-mai থেকে একটু কম আছে।
ধরো
বেশি মিষ্টি, এটা একটু কম।
হুম, এটা একটু কম, নাম nam-doc-maiটা একটু বেশি মিষ্টি।
কিন্তু সেই টকের ফ্লেভারটা নেই এতে।
nam-doc-mai,
না, এটা আবার টকের ফ্লেভারটা নেই।
হুম,
এটা টকের ফ্লেভার নেই, আগেরটা টক মিষ্টি, টক বলা যাবে না কিন্তু আমরা বলছি কেন, মানে
হুম,
ওই টকটা খুব ভালো।
হালকা টক মিষ্টি খেতে আলাদা একটা সুন্দর লাগে। আর এটা আমরা খেলাম একটু মিষ্টতা কম আছে, এর টকের কোনো বালাই নেই। টিএসএস কত হতে পারে আন্দাজ বলো তো? এই এই আমটা বলতে হবে না, এটার আমি যেটা আন্দাজ করে বুঝলাম পনেরো থেকে ষোলো হবে।
না, আন্দাজে বলা সম্ভব না। না না।
একটু মিষ্টতা কম, কিন্তু আমটা খেতে খারাপ লাগেনি, দারুণ লেগেছে, খুব সুন্দর। আর একটু আমি খাচ্ছি,
খুব ভালো।
মিষ্টতা কম হলেও আঁশ নেই, সুন্দর।
হ্যাঁ, দুটো আম, একটা আমেরও আঁশ নেই। এটা একটা বড় কথা, কারণ এখন অনেক অধিক আম আছে সেগুলো আঁশ হয়, কিন্তু এই দুটো খেলাম তো একদম আঁশ নেই।
বন্ধুরা আজকের এই ছোট্ট আপডেট আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিশা নার্সারির নিত্য নতুন আপডেট দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমি সবসময় নতুন নতুন যখনই স্টক ঢোকে নিশা নার্সারিতে তখনই আমি আপডেট দিই। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট পার্টে। Tata, bye bye.